কি আপনার বাচ্চা এইভাবে কাশছে আর কাশি ওষুধের সমাধান পাচ্ছে না? বানিয়ে ফেলুন এই ঘরোয়া টোটকা, দেখবেন পাঁচ মিনিটেই কাশি একদম উধাও হয়ে যাবে। তো নমস্কার সবাইকে, আবারও সবাইকে স্বাগত মানসীর সংসার চ্যানেলে। তো আজকে আমরা দেখব কীভাবে ডক্টর রেকমেন্ডেড মেডিসিন ছাড়াই এই বাচ্চাদের কাশি একদম পাঁচ মিনিটে উধাও করে দেওয়া যায়। তো সেটার জন্য কী কী লাগছে আমাদের সেই ইনগ্রিডিয়েন্টগুলো তোমাদেরকে ফার্স্ট দেখিয়ে দিলাম। তো তারপরে আমরা একদম উষ্ণ গরম জল নেব, সেই গরম জলটা একটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। এবার আমরা ইনগ্রিডিয়েন্টগুলো দিতে দিতে এই গরম জলটা উষ্ণ থেকে হালকা একটু গরম কমে যাবে। তো এবারে আমরা যেটা কাশির জন্য মেন ইনগ্রিডিয়েন্ট আদা, তোমরা তো জানোই আদার উপকারিতা কত কাশি সারানোর জন্য। যেহেতু বাচ্চারা আদাটা ডাইরেক্ট মানে আদার টুকরো খেতে পারে না, তো সেটার জন্য আমরা যদি উষ্ণ গরম জলে আদার রস দিই সেটাতে কেমন হয়, বাচ্চাদের খেতেও সুবিধা হবে। তারপরে দেবো গোলমরিচের গুঁড়ো। জানো তোমরা এটা একটা ঝাঁঝালো, এই ঝাঁঝটা হলে শরীরের মধ্যে একটা আলাদাই রিফ্লেকশন হয়। অ্যান্ড তারপরে দেবো হানি। হানি ফর হিটনেস, একটা ভিতরের থেকে একটা তাপ তৈরি করে যেটা কাশিটাকে আস্তে আস্তে নামিয়ে দেয়। তারপরে লেবুর রস, তোমরা তো জানোই ভিটামিন সির রাজা, ভিটামিন সির জন্য লেবুর রস। তো আমরা দিয়ে দিলাম পরপর সব ইনগ্রিডিয়েন্টগুলো। আর যেহেতু আমরা এভাবে হানি বাচ্চাদেরকে ডাইরেক্ট খাওয়ালে খেয়ে নেবে, কিন্তু আদা তো খাবে না, গোলমরিচটা কীভাবে খাবে তোমরা, গোলমরিচও খাবে না। সেই জন্য একটা উষ্ণ গরম জলে সব ইনগ্রিডিয়েন্টগুলো আমরা আস্তে আস্তে করে মিশিয়ে দিলাম। অ্যান্ড ভালোভাবে করে মেশানোর পরে এটা আমরা এই উষ্ণ গরম জলটা হালকা করে একটু গরমটা কমে যাওয়ার পরে বাচ্চাদেরকে খাইয়ে দেবো। বাচ্চাদের এরকম কাশি এটা খাওয়ার পর এক চুটকিতেই উধাও হয়ে যাবে। তোমরা, আমি অনেস্টলি বলছি সত্যি এটা মানে এতটাই পাওয়ারফুলভাবে কাজ করে জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু আদা খেলে কতটা কমবে, এবার স্লোলি, কিন্তু যেই ইনগ্রিডিয়েন্টগুলো কাশিকে সারায় সেগুলো সব একসাথে মিশিয়ে যদি আমরা একটা মিশ্রণ তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াই তাহলে সেটা কুইকলি কাজ করবে, তাই না? সো এইরকম কুইকলি ওয়ার্ক করবে এরকম একটা ঘরোয়া টোটকা বানিয়ে ফেলুন বাড়িতে, আর আপনার বাচ্চার কাশিও চট করে সারিয়ে ফেলুন ডক্টর রিকমেন্ডেড ওষুধ ছাড়াই। তো ট্রাই করে দেখবেন। Bye bye.